আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশপিয়া ফেব্রিক্স থেকে আমি মোহাম্মদ জাহিদ। তো আজকে আবারও আমাদের এই পুনরায় আবারও আমাদের এই শপটাতে চলে আসলাম। তো আমাদের এই শপটা হলো আপনার গত এগারো তারিখে আমাদের এই শপটাতে আগুন লাগে। তো আগুন লাগাতে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাই। তো এই জন্য আমাদের এই শপটা উদ্বোধন করতে অনেক দেরি হয়ে যায়। তো আমাদের এখন যেহেতু আবারও পুনরায় ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আবারও আমাদের শপটা আমরা পুনরায় আবারও দোকানটা ওপেন করতে পেরেছি। তো ইনশাল্লাহ আপনাদের জন্য কি কি অফার রয়েছে আজকে ভিডিওতে জাস্ট শুধু দেখাই দিব। আর আমরা কিন্তু প্রিপারেশন নিয়েছি আপনাদের জন্য, দেখেন অনেক বড় প্রিপারেশন নিয়েছি। তো সকলে পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপে। আর আগামীকালকে মঙ্গলবার আপনারা পেয়ে যাবেন একটা পুরো ফুল সেট আপের একটা ভিডিও। আর অবশ্যই আমাদের যেহেতু এই যে দেখেন আপনাদের জন্য কিন্তু পুরো হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে। আর অবশ্যই আপনারা বুধবার দিন বুধবার দিন সকল পরিবারকে নিয়ে চলে আসবেন। আর আমরা কিন্তু পুনরায় আবারও বুধবার থেকে আমরা এই দোকানটি আবারও উদ্বোধন করতেছি আপনাদের জন্য। আর পুরোপুরিভাবে আমাদের কাস্টমার সার্ভিস আবারও চালু হয়ে যাবে বুধবার থেকে। তো ইনশাল্লাহ সকল পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপে। আর এখন আপনাদের জন্য পুরো প্রিপারেশন নিচ্ছি আমরা। তো যেহেতু আবারও পুনরায় আমাদের শপটি ওপেন হয়েছে ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং কি ভালোবাসায়, তো আবারও আপনাদের জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। তো আপনারা বুধবার থেকে আমাদের কাস্টমার সার্ভিসটা চালু হয়ে যাবে ইনশাল্লাহ। তো সকলে পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপে। এই যে দেখেন কি কি কালেকশন করতেছি আমরা, পুরা হিউজ পরিমাণ কালেকশন করতেছি আমরা। তো অবশ্যই এই প্রত্যেকটা ড্রেসে আর এবং কি আমাদের এই শপটা পুনরায় ওপেন হওয়াতে আমরা আপনাদের জন্য কিন্তু অনেক বড় একটা ধামাকা অফার রেখেছি। তো এই পুরো অফারটি কিন্তু আপনারা পেয়ে যাবেন বুধবার থেকে ইনশাল্লাহ। এই মঙ্গলবার, মঙ্গলবার পরেই হচ্ছে বুধবার। তো বুধবার থেকে কিন্তু আপনারা এই পুরো অফারটি আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই ইনশাল্লাহ আপনারা সকলেই পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের এই কাশপিয়া ফেব্রিক্সের শপে। আর আমাদের শপের লোকেশনটা আমি আপনাদেরকে বলে দিই, ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশেই হচ্ছে নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে পেয়ে যাবেন আমাদের এই কাশপিয়া ফেব্রিক্সের শপ। তো সকলেই পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপে। আর এই অফারটি কেউ মিস করবেন না ইনশাল্লাহ। সকলেই পরিবারকে নিয়ে চলে আসবেন আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপে। তো এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে আসার অনুরোধ জানানো হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমাদের শপটিতে আসার জন্য আপনাদের সবাইকে অনুরোধ জানানো হচ্ছে। আর সকলে মিলেই চলে আসবেন আমাদের এই কাশপিয়া ফেব্রিক্সের শপে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।